প্রিন্সিপালের গদিতে আগুন জ্বালো একসাথে, শহীদুলের গদিতে আগুন জ্বালো একসাথে।
দফা এক দাবি এক, শহীদুলের পদত্যাগ, শহীদুলের পদত্যাগ।
দাশুড়িয়া ডিগ্রি অনার্স কলেজের অধ্যক্ষ শহীদুল ইসলামের অপসারণের দাবিতে আপনারা দেখে অবগত হয়েছেন, এখানে শত শত শিক্ষার্থী আজকে এটি বিক্ষোভ মিছিল সেজে শহীদ মিনারে সাংবাদিকদের সামনে হাজির হয়েছে এবং শিক্ষার্থীরা একটাই তাদের দাবি, এই অবৈধ অধ্যক্ষ শহীদুল ইসলামের পদত্যাগ। এতে তারা 16টি দাবি তারা উপস্থাপন করেছে। শহীদুল ইসলামের বিপক্ষে বিভিন্ন দাবি থাকলেও এখানে 16টি দাবি আমরা আপনাদের সামনে উপস্থিত করছি। শহীদুল ইসলামের বিরুদ্ধে বিভিন্ন ধরনের দুর্নীতির অভিযোগ রয়েছে, সে ঘুষখোরের একটি অভিযোগ রয়েছে। আপনারা দেখেছেন বিভিন্ন সময় রাজনৈতিক একটি পক্ষকে তারা সাপোর্ট করে আরেকটি পক্ষকে দমন করার জন্য সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যাপক অত্যাচার নির্যাতন করেছে, ছাত্রলীগকে সে পরোক্ষভাবে সহায়তা করেছে। কর্মচারীদের উপর, এই অত্র কলেজের কর্মচারীদের উপর তিনি জুলুম করেছে, শিক্ষক ও কর্মচারীদের বোনাস গায়েব করেছে, সাধারণ শিক্ষার্থীদের উপর জুলুম করেছে, কলেজ মসজিদের বেতন, ইমামের বেতন সে দেয় নাই, অসাধু রাজনৈতিক আশ্রয় দিয়েছে, অনৈতিকভাবে শিক্ষক কর্মচারী নিয়োগে অর্থ বাণিজ্য, কলেজের সম্পদ বিনষ্ট ও বিক্রয় করেছে, শিক্ষার্থীদের জোরপূর্বকভাবে রাজনীতিতে অংশগ্রহণ, অবকাঠামো তৈরি বা সংস্কারের নামে বরাদ্দের অর্থ লুট, শিক্ষক কর্মচারীদের মধ্যে গ্রুপিং সৃষ্টি, সরাসরি রাজনৈতিক দলের পদবীধারী নেতা ও জুলুমকারী, অবৈধভাবে ঘুষ দিয়ে প্রতিষ্ঠান প্রদান, সাধারণ শিক্ষার্থীর উপবৃত্তি গায়েব, এই 16টি অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আপনারা দেখেছেন দাশুড়িয়া ডিগ্রি অনার্স কলেজে, সাধারণ শিক্ষার্থীদের কোনো অবস্থা তারা তৈরি করতে দেয় নাই। সব প্রত্যেকটা সময় তারা ছাত্রলীগ সন্ত্রাসীদের প্রশ্রয় দিয়েছে, ছাত্রলীগ সন্ত্রাসীদের দিয়ে সাধারণ শিক্ষার্থী দিয়ে লাঞ্ছিত করেছে। আপনারা জানেন এই অবৈধ অধ্যক্ষ শহীদুল ইসলামের বিপক্ষে যদি কেউ অবস্থান নিতে গেছে, ছাত্রলীগের নেতাকর্মীদের মাধ্যমে তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে। আজকে যে শত শত শিক্ষার্থীরা এখানে উপস্থিত হয়েছে, আগামীকাল হাজার হাজার উপস্থিত হবে, আস্তে আস্তে এর মাত্রা বাড়বে। অতি বিলম্বে এই দাশুড়িয়া ডিগ্রি অনার্স কলেজের অধ্যক্ষ শহীদুল ইসলামের পদত্যাগ না করলে এবং গভর্নিং কমিটি বাতিল না করলে সাধারণ শিক্ষার্থীরা আগামীকাল থেকে কঠোরভাবে এই কলেজে অবস্থান নেবে। এমনকি এই কলেজ ক্যাম্পাসকে একটি নিরাপদ করার লক্ষ্যে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে শিক্ষার্থীরা যেভাবে কাজ করে যাচ্ছে, একইভাবে দাশুড়িয়া ডিগ্রি অনার্স কলেজের শিক্ষার্থীরা এই কলেজকে নিরাপদ রাখার স্বার্থে, এই কলেজের সম্মান রক্ষার্থে, এই কলেজ ক্যাম্পাসকে সুন্দর ও স্বাচ্ছন্দ্য করার স্বার্থে এই অধ্যক্ষের বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে বাধ্য হবে।
ঠিক।
আমরা আপনারা আরও জেনে অবগত হবেন, এই অবৈধ অধ্যক্ষ বিভিন্ন সময় বিভিন্ন শিক্ষার্থীর নিকট ভর্তি বাণিজ্য করেছে। কারো থেকে 1000 টাকা নিয়েছে, কারো থেকে 500 টাকা নিয়েছে, সে এলাকা ভিত্তিক সাপোর্ট দিয়েছে। আমরা এ সকল বিষয়ের সার্বক্ষণিক আমরা দীর্ঘদিন ধরে এটা অবজার্ভ করছি এবং আমরা প্রতিবাদ করার চেষ্টা করছি। এতদিন আমরা সুযোগ পাই নাই, আজকে আমরা সুযোগ পেয়েছি।
চলো চলো চালো রে চালো, এই প্রিন্সিপালের গদিতে একসাথে আগুন জ্বালো একসাথে।
এই অবৈধ অধ্যক্ষের বিরুদ্ধে শক্ত প্রতিবাদ আমরা দিতে বাধ্য হব।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, চলমান আন্দোলনের অংশ হিসাবে আমাদের দাশুড়িয়াতে দাশুড়িয়া ডিগ্রি অনার্স কলেজের পক্ষ হতে আমাদের যেই কলেজের প্রতিষ্ঠান প্রধান শহীদুল ইসলাম, তার অপসারণের দাবিতে আমরা আজ একত্রিত হয়েছি। তিনি দীর্ঘদিন যাবৎ অনিয়ম অনেক এতক্ষণ উপস্থাপন করলে যে বিষয়গুলা, এগুলোর সাথে তিনি জড়িত এবং এখনও আমরা জানতে পারছি যে বিভিন্ন রাজনৈতিক দলের মাধ্যমে তিনি আবারও অর্থ দিয়ে এই পুনরায় দাশুড়িয়া কলেজে ফিরে আসার জন্য অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। শুধু এইটুকু কঠোরভাবে বলতে চাই যে তিনি যত অপচেষ্টাই চালিয়ে যাক না কেন, দাশুড়িয়া কলেজে তার আর কোনো স্থান হবে না ইনশাআল্লাহ।
ঠিক।